আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া গুজার করছি সেই মহান রব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত দর্শকবৃন্দ, কাছে এবং দূর থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই প্রীতিমূলক শুভেচ্ছা। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কোরআন সুন্নাহর ভিত্তি করে আপনাদের সহি উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমি কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। তার মধ্যে আমার এক বোন প্রশ্ন করেছে যে স্বপ্নের মধ্যে সাপ দেখলে কি হয়। দেখুন, স্বপ্ন আসলে তিন প্রকার। আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে ভালো স্বপ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন হলো ভালো স্বপ্ন, মুমিনের স্বপ্ন, ভালো স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ। এজন্য ভালো স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। 2 নম্বর স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে আসে খারাপ স্বপ্নগুলো। খারাপ স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে হয়, ভয় ভীতিকর স্বপ্ন। আর 3 নম্বর যে স্বপ্ন সেটা হলো আমি আপনি বাস্তব জীবনে সারাদিনে কি কর্মকাণ্ড করি, কি চিন্তা ভাবনা করতেছি, এই যে চিন্তা ভাবনা এবং কর্মকাণ্ড, এগুলোই আবার রাত্রেবেলা যখন আমরা ঘুমাই সেটাই আবার ওইটাই স্বপ্নের মধ্যে আসে। তো যাই হোক, স্বপ্নে যদি আপনি দেখে থাকেন যে সাপ দেখছেন, তাহলে সাপ যদি দেখেন যে আপনাকে তাড়া করছে, তাহলে বুঝে নিতে হবে যে আপনার পিছে শত্রু আছে, আপনাকে এটা একটা চ্যালেঞ্জের মুখে আপনি আছেন, আপনার সামনে বিপদ আসতে পারে। এজন্য আগের থেকেই সতর্ক হবেন ইনশাআল্লাহ।